ওরে নবী নবী কইরাই আমার মরণ যেন হয় গো দয়াল, নবী নবী কইরাই আমার মরণ যেন হয়। আইরে সেই মরণে পাইব শান্তি, সেই মরণে পাইব শান্তি, থাকবে না রে ভয়। নবী নবী কইরাই আমার মরণ যেন হয় দয়াল, নবী নবী কইরাই আমার মরণ হয়। ওরে নবীর নামে আসে রে জাদু, যতই জপি লাগে রে মধু। নবীর নামে আসে রে জাদু, ওরে যতই জপি লাগে রে মধু। হাইরে জয়পা জয়পা আসে কেরা, জয়পা জয়পা আসে কেরা নামের মধু লয়। নবী নবী কইরা আমার মরণ যেন হয়, বলুন নবী নবী কইরা আমার মরণ। ওরে নবীর নাম যারে লাগে বুঝা, আমার আল্লাহ দিব তারে সাজা। ঠিক কি না? যারা আমার নবীর নাম শুনলে গায়ের মধ্যে ম্যালেরিয়া জ্বর উঠে যায়, তাদের শাস্তি কবরে হাসরে আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? ওরে নবীর নাম যার লাগে বুঝা, ওরে তারে দিব আল্লাহ সাজা। মানুষ রূপে শয়তান তারা, মানুষ রূপে শয়তান তারা নবীর উম্মত নয়। নবী নবী কইরাই আমার মরণ যেন হয় দয়াল, নবী নবী। যার অন্তরের মধ্যে নবীর প্রেম থাকবে, আমার নবীর প্রেম ভালোবাসা থাকবে, খোদা কি কসম ওই ব্যক্তি কখনো জাহান্নামে জ্বলতে পারে না। এবার বলেন, আমাদের অন্তরে নবীর প্রেম চাই কে চাই না? ওই ব্যক্তি একটা ডাক দিয়া বলে, মিন কাসিরিন সালাতিন ওয়ালা সৌমিন ওয়ালা সাদকা। নবী গো, আমার এই হায়াতে জিন্দেগিতে আমার নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, কোরআন তেলাওয়াত নাই, আপনার সামনে উপস্থাপন করতে পারবো এমন যোগ্য ইবাদত আমি করি নাই। ওয়ালাকিন্নি উহিব্বুল্লাহ ওয়া রাসূলুহু, কিন্তু ওগো আল্লাহর হাবিব, আমি ইবাদত কম করলেও আমার অন্তরের মধ্যে আল্লাহর মোহাব্বত আছে না নাই? আল্লাহর মহব্বত আছে, ওয়া রাসূলুহু, এবং আপনি নবীর মহব্বত আছে। আমার নবী সঙ্গে সঙ্গে উত্তর দিল, ক্বালা আনতা মা মান আহবাবতা, দুনিয়াতে তুমি যাকে ভালোবাসবে, কাল কিয়ামতের ময়দানে তার সাথে তোমার হাশর নাশর হবে। একটু জোরে জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? এবার বলেন, নবীকে ভালোবাসার দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আমাদের নবী কবরে আসবে কিনা? জোরে বলেন, আসবে কিনা? নবী যে কবরে, হাশরে, ফুলসিরাতে আমার নবী ছাড়া কোনো উপায় নাই। সেজন্য তো ওরে কবিরা কত সুন্দর করে বলেছেন, নবী ছাড়া নাই সাহারা, জানো দুনিয়াওয়ালা, নবী ছাড়া নাই সাহারা, জানো দুনিয়াওয়ালা, নবী মণি, নবী গলার মালা, নবী ছাড়া নাই সাহারা।